দীর্ঘদিন ধরে টানা বৃষ্টির কারণে টবের মাটি ভিজেছিল, আর ভিজে থাকা অবস্থায় কুল গাছের গোড়ার মাটিতে আমি খাবার দিতে পারিনি। তাই আজকে চিন্তা ভাবনা করলাম যেই মাটিটা শুকিয়ে গেছে আর অমনি আমি খাবার নিয়ে চলে এসেছি। কেননা কুল গাছে আর কিছুদিন পরে ফুল চলে আসবে, কিছু কিছু গাছে হয়তো দু একটা ফুল এসেও গেছে। তাই মাটিতে যদি এখন মুহূর্তে খাবার দেওয়া যায়, পাশাপাশি স্প্রে করা যায়, সেক্ষেত্রে কুলের ফলনটা দ্বিগুণ হারে পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনারা এই মুহূর্তে কুল গাছে ফুল আসার আগে মাটিতে খাবার দেন। আর এই পাশে যে কুল গাছটা দেখছেন, কিছুদিন আগেও আমি অলরেডি খাবার দিছি, আপনারা হয়তো দেখেছেন। এটা হচ্ছে বিশেষ করে আপেল কুল গাছ, লাল টুকটুকে হওয়ার, আর এটা হচ্ছে বল সুন্দরী কুল গাছ। তাই থাই জাতের যে সমস্ত কুল গাছ আপনার রোপণ করেছেন টবে অথবা বসত বাড়ির আঙিনায়, চিন্তা ভাবনা করবেন মাটিতে এই মুহূর্তে কুল গাছে ফুল আসার আগে খাবার দেওয়ার। কোন খাবারটা দেবো এবার সেটাই দেখাবো, দেখেন একটু খেয়াল করে। আসলে কিছুদিন আগে যেহেতু জৈব সার দিছি, এই জন্য আজকে আর জৈব সার দিচ্ছি না। তাই আপনারা জৈব সার না দিয়ে থাকলে 2 থেকে 5 কেজি পরিমাণ একটু জৈব সার দেওয়ার চিন্তা ভাবনা করবেন টবের মাটিতে। পাশাপাশি যে জিনিসটা আমি নিছি দেখেন, এখানে সরিষা খোলের গুঁড়ো বাজার থেকে কিনে নিয়ে আসছি মাত্র 50 টাকা কেজি। এখানে 300 থেকে 400 গ্রাম সরিষা খোলের গুঁড়ো আমি দিছি। গাছ যদি সঠিক পুষ্টি পায় সেক্ষেত্রে ফলনটাও ভালো হবে। এবার এই পাশে যেটা নিছি এটা হচ্ছে মিশ্র সার, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফারের মতো উপাদান আছে। এখানে আমি নিছি মাত্র 80 গ্রাম পরিমাণ প্লাস্টিকের হাফ ড্রামে দেওয়ার জন্য, তাই বাড়তি করে অন্য কোনো সার কিনা লাগে না। পাশে যেটা দেখছেন এটা হচ্ছে বিশেষ করে অনুখাদ্য, মাত্র 10 গ্রাম পরিমাণ নিছি, যার মধ্যে বোরন আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, কপার আছে, এরকম 6 থেকে 7টি উপাদান আছে। তাই আপনার কাছে যদি অনুখাদ্য না থাকে, এখানে বোরন, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সালফেট 10 থেকে 15 গ্রাম নেওয়ার চিন্তা করবেন তিনটে মিলে। এবার এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে humic acid. হিউমিক অ্যাসিডের কতটা গুণ ক্ষমতা এটা নতুন করে বলে দেওয়া লাগবে না, মাত্র প্লাস্টিকের হাফ ড্রামে দেওয়ার জন্য আমি এই মুহূর্তে নিছি শুধুমাত্র 20 গ্রাম। তাহলে 60টা জিনিস আমি নিছি। দেখেন এখানে নিছি সরিষা খোলের গুঁড়ো, পাশাপাশি হিউমিক অ্যাসিড, অনুখাদ্য এবং বেঙ্গল মিশ্র সার। তা এই 4টা জিনিস আমরা ভালো করে একত্রে মিশিয়ে নেব। শুধুমাত্র এই প্লাস্টিকের হাফ ড্রামের জন্যই কিন্তু এতটুকু সার এই মুহূর্তে প্রযোজ্য। তবে এর থেকে ছোটো টবে লাগিয়ে থাকলেন অবশ্যই অর্ধেক পরিমাণ দেওয়ার চিন্তাভাবনা করবেন। তবে দেখেন একটু খেয়াল করে, এই টবের মাটিটা কিন্তু শুকনো হয়ে গেছে এবং মাটিটা কিন্তু আগে ভাগে আমি আলগা করে নিছি, পাশাপাশি আগাছাগুলোকেও পরিষ্কার করে নিছি। এবার কিভাবে মাটিতে খাবার দেব একটু খেয়াল করে দেখুন। টবের চারি সাইড থেকে হালকা করে মাটি আমি উঠিয়ে নেব। টবের গা ঘেঁষে কিন্তু আমি খাবারটা দেওয়ার চিন্তা ভাবনা করবো। আপনারা কখনোই গাছের গোড়ায় খাবারটা দিবেন না, অনুরোধ রইল। তবে এর আগে ভাগে কিন্তু আপনারা যদি জৈব সার না দিয়ে থাকেন অবশ্যই এখানে কিছু জৈব সার অ্যাড করতে পারেন, যেমন 2 থেকে 5 কেজির ভিতরে জৈব সার না থাকলে কম্পোস্ট জাতীয় সার মাস্ট অবশ্যই আপনি দিবেন, তাহলে গাছের গ্রোথ শক্তি আরও কিন্তু ভালো হবে, বেশি বেশি ফুল ফল আসবে। আমি আগে ভাগেই দিয়েছিলাম, যার কারণে আমি এখন আর দিচ্ছি না, শুধুমাত্র এই কয়টা উপাদান ফুল আসার আগে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এবার দেখেন কিভাবে আমি দিলাম। টবের গা ঘেঁষে মাটি হালকা উঠিয়ে চারিপাশটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। এবার কি করব, যে মাটিগুলো উঠিয়েছিলাম ওইগুলো বিশেষ করে যে সারগুলোর উপরে আমি দেখেন হালকা করে ভিজিয়ে দিচ্ছি, দেওয়ার পরে দেখেন এরপরে কিন্তু ম্যাজিক আছে, আরও বেশ কয়টা বিষয় আছে। এখানে আমাদের পানি অ্যাড করতে হবে, পাশাপাশি গাছে কীটনাশক স্প্রে করতে হবে, ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং ভালো মানের একটা অনুখাদ্য অথবা একটা ভিটামিন স্প্রে করতে হবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা একটু জেনে যাবেন। এবার দেখেন টবের মাটিটা সম্পূর্ণই কিন্তু আমি ভিজিয়ে দেবো পানি দিয়ে। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে কেন পানি দিচ্ছেন। আসলে এই জন্য পানি দিচ্ছি যাতে এই সারটাই ভালো কাজ হয়, একদম গাছের গোড়া পর্যন্ত, টবের নিচ পর্যন্ত যাতে এই সারগুলো পৌঁছে যায়, যাতে গাছ খাবার গ্রহণ করতে পারে শিকড়ের মাধ্যমে খুব সহজে। তাই আপনারা অবশ্যই টবের মাটিটা এরকম ভিজিয়ে দিবেন। অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই, যাতে মাটিটা সম্পূর্ণ একটু ভিজে যায় সেরকম একটু পানি দেওয়ার চিন্তা করবেন। তবে এর ভিতরে কিন্তু আরও কয়টা কাজ আছে। এই যে গাছের রোগ পোকা দমনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এখন এই মুহূর্তে কীটনাশক প্রয়োগ করতে হবে, ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আমি সাধারণত একটা মাকড়ের জন্য মাকড়নাশক স্প্রে করি অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক। যদি ভার্টিমেক না থাকে সেক্ষেত্রে আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ইমিটাফ, সুমিতিয়ান, অ্যাডমায়ার, টিডো এই ধরনের কীটনাশক পাওয়া যায়। অবশ্যই 1 লিটার পানিতে 0.5 ml হারে, পাশাপাশি কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব অথবা বিশেষ করে কপার জাতীয় ছত্রাকনাশক দুইটা একত্রে করে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। তবে একটা মাইক্রো নিউট্রিয়েন্ট যদি আপনি পরবর্তী দু একদিন পরে স্প্রে করেন সব থেকে কিন্তু বেশি ভালো হবে। যদি আপনার কাছে ভালো মানের মাইক্রো নিউট্রিয়েন্ট অনুখাদ্য না থাকে সেক্ষেত্রে এখানে আপনি যেমন পিজিআর স্প্রে করতে পারেন, ফ্লোরা আছে, বিশেষ করে প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, তো এই জাতীয় পিজিআরগুলো অবশ্যই ফুল আসার আগে একবার একটু স্প্রে করে দিবেন। আজকে ব্যস্ততার মাঝে ভিডিওটা তৈরি করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটা অবশ্যই অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি সদস্য হয়ে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।